আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন?
আমাদের এই যে আসছে যে দুই হাজার পঁচিশ সালের ঈদ উপলক্ষে আমাদের যে কালেকশন বা কালেকশন গুলি আসছে শার্টের, এয়ার ফ্যাশনের এই শার্টের কালেকশন গুলি দেখাবো।
শার্টের কালেকশন। হ্যাঁ, শার্টের ফুল হাতার কালেকশন কত টাকার থেকে স্টার্টিং প্রাইস ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা,
জি, এটার ভিতরে ছয়টা কালার আছে। জি, ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে।
জি, একশো পঞ্চাশ, সাইজ দুইটা।
আচ্ছা, এত কমে আপনারা কিভাবে দিয়ে থাকেন?
আমাদের নিজেদের কারখানায় তৈরি, আমাদের নিজেদের কারখানা আছে, আমাদের নিজেদের কারখানায় তৈরি এগুলি। জি জি
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, ফ্যাক্টরি চাইলে কাস্টমার ভিজিট করে দেখতে পারবে, কোনো অসুবিধা নাই।
জি হ্যাঁ
তো আজকে এক এক করে আমাদের ভিউয়ার্সদের কিছু কালেকশন দেখান।
হ্যাঁ। এরপরে দেখাবো লেন মার্টিন। এটার ভিতরে ফুলাতাও আছে, হাফাতাও আছে।
লেন মাটির হাপাতার প্রাইস কত, ফুল হাতার প্রাইস কত?
হাফাতা একশো ষাট টাকা, ফুলাতা একশো সত্তর টাকা। কালার আছে তিরিশটারও বেশি, তিরিশটারও বেশি।
তিরিশটারও বেশি কালার আছে।
এইগুলি কালার, কালার তিরিশটারও বেশি। তার মানে যে কালার চাচ্ছেন ওই কালারই পাইবেন আপনি, তিরিশটার বেশি কালার।
আচ্ছা, প্রতি কালারে কত পিস করে নিতে হবে সর্বনিম্ন?
প্রতি কালারে দুই পিস কমপক্ষে, দুইটা দুইটা সাইজ কমপক্ষে দুই পিস।
দুই পিস, দুইটা সাইজ থাকবে। পরে কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো চেক স্টেপ। চেকের মধ্যেও আছে, স্টেপের মধ্যেও আছে।
স্টেপের মধ্যে আছে।
এটার কাপড়ের নাম টিটিআই।
এটা কি হাপাতা ফুলাতা আছে?
এটার হাপাতা ফুলাতা দুইটাই আছে। হাপাতা একশো সত্তর টাকা, ফুলাতা একশো আশি টাকা।
ভোট বাজের ভিতরে
জি, বোট বাসের মধ্যে। এগুলো বোট বাসের মাল। এটা ছয় পিসের বান্ডেল, যেটা নিবেন ছয় পিসের বান্ডেল, ওই ওইখানে কালার গুলি ছয় পিসের।
ছয় পিসের বান্ডিল। বান্ডিল গুলো কিরকম? এই যে এই বান্ডিল তিনটা করে কালার থাকবে, ছয় পিসের বান্ডিল থাকবে, দুইটা করে সাইজ থাকবে।
জি জি জি, ওইগুলি ছয় পিসের বান্ডেল। এরপরে আমি দেখাবো পাকিজা প্রিন্ট ভাইজান। এরপরে পাকিজা প্রিন্ট, এগুলা Pakiza print, all over Pakiza, all over print.
All over print, Pakiza company.
এই যে আমি এই যে আমি এই যে এইভাবে বোর্ড বাস করা থাকবে, এই যে খোলা মাল, এর মধ্যে হাপাতাও আছে, ফোলাতাও আছে।
হ্যাঁ, এত সুন্দর একটা মাল, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা ফুলাতা হলো দুইশো টাকা, হাপাতা একশো নব্বই টাকা,
মাত্র দুইশো টাকা। একশো নব্বই আর দুইশো টাকা।
ফুলাতা দুশো টাকা। জি, এর ভিতরে অনেকগুলি কালার পাবেন, অনেকগুলি ডিজাইন, অনেকগুলি প্রিন্ট পাবেন।
ভাই এত কমে দিচ্ছেন, আপনাদের ফিনিশিং তো কোনো অভাব নাই।
জি, আমাদের ফিনিশিং আপনারা যাচাই করে নেবেন। যারা শার্ট বুঝেন, কাজ বুঝেন, তারা আমার এখানে যাচাই করে নেবেন। তাদেরকে আমি আহ্বান করব, আপনারা আমার এখানে শুধু অনলাইনে না, আমার এখানে আইসা মূলত আমার এখানে কোন দামে পাওয়া যায় এটা আপনাদেরকে জানানোর জন্যই আইসা নিবেন, মালের সাইজ ফিনিশিং সব দেখে নেবেন। এবং যারা জানেন তারা তো মাল সম্বন্ধে চিনেন, তারা হয়তো কিছুটা দেখলেও আইডিয়া করতে পারবেন।
আর যারা যাদের নিজস্ব ফ্যাক্টরি তাদের ফিনিশিং গুলা সবসময় ভালো হয়ে থাকে, ভালো হয়ে থাকে।
জি জি জি।
তারপরে কি দেখাবেন বল?
এরপরে আমি দেখাবো হচ্ছে জি গার্মেন্ট চেক। এগুলি হচ্ছে ফুলাতাও আছে, হাপাতাও আছে।
গার্মেন্ট চেকও বলে, আবার গ্রামীণ চেকও বলে, তাই না?
জি জি, এটা দুইশো সত্তর টাকা ফুলাতা এবং হাপাতা দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলি এটার মধ্যে কালার, এগুলি এগুলি সব কালার তো দেখানো সম্ভব না, কিছু কিছু কালার এখানে ই করছি, কিছু কিছু কালার দেখাচ্ছি।
এই যে কতগুলা কালার, আপনারা যে যে কালার চাবেন দুই পিস করে এসে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে দেখাবো ভাইজান ইন্ডিয়ান ইন্ডিয়ান সফলিন কাপড়। এটা সফলিন, সফলিন, এটা দুইশো আশি টাকা রেট ফুলাতা।
ইন্ডিয়ান সবলিম কাপড়। আচ্ছা, এটা কাপড়টা কি ইন্ডিয়ার থেকে আসে?
ইন্ডিয়া সফলিন যতদিন ব্যবহার করবেন ততদিন এরকম থাকবে, কোন রকম বুসকা ফুসকা কালার কোনোদিন ই হবে না, যতদিন ব্যবহার করবেন ততদিন এরকম থাকবে।
এটা প্রাইস কত?
এটা দুইশো আশি টাকা। এটার ভিতরে বিভিন্ন ডিজাইনের পাওয়া যাবে।
দুইশো আশি টাকা।
এরপরে আছে যে এটা এখানে কালার, এই একটা পুরো ইন্ডিয়ান পুরো।
এই যে এটির কালার, তাই না? হ্যাঁ, এটা কি ইন্ডিয়ানের ভিতরে কালার?
এরপরে হ্যাঁ, বাইলা এক কালার, এটাও দুইশো আশি টাকা।
ভাইলা এক কালারের ভিতরে ইন্ডিয়ান মাল আছে।
এছাড়াও এখানে আছে জুরি চেক, যেমন এইরকম জুরি চেক, জুরি চেকের অনেকগুলি কালার আছে।
এগুলো হলো মূলত অফিসিয়াল শার্ট, তাই না?
জুরি চেক এর হলো আরেকটু বড় চেক, এরপরে মধ্যে স্টেপ আছে, এটা স্টেপ, ওইগুলি ওই যে উপরের ডিপ জুরি চেক, বিভিন্ন ধরনের মাল পাওয়া যায় এগুলি, এগুলি সব দুইশো আশি টাকা। এবং এই যে বাইলা প্রিন্ট হলো দুইশো নব্বই টাকা, ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান।
দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা। আচ্ছা,
এরপরে ভাইজান আমি দেখাবো টরে, এগুলো টরের কালার।
তরে এক কালার, এটা তো কমন মাল,
হ্যাঁ, এটা তিরিশ থেকে চল্লিশটা কালার আছে সবসময়, তিরিশটা চল্লিশটা কালার।
তিরিশ থেকে চল্লিশ টাকা কালার সব সময় পাবে।
আমি একটা কালার খুলে দেখাই, এটা এই যে এই যে এই যে একটা কালার খুলে দেখাচ্ছি, এই হচ্ছে টরে।
হ্যাঁ,
এখানে ইয়ার ফ্যাশনের ইয়ার ফ্যাশনের টিকিট লাগানো আছে, ইয়ার ফ্যাশনের হ্যান্ডটেক লাগানো আছে, ইয়ার ফ্যাশনের বেল্ট লাগানো আছে।
আপনাদের নিজস্ব টিকিট লাগানো আছে। হ্যাঁ,
এই টরের দাম বর্তমানে দুইশো আশি টাকা এবং হাফ হাতা দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো আশি টাকা আর দুইশো ষাট টাকা।
এরপরে আমি দেখাবো হচ্ছে শাটন, এগুলো হচ্ছে শাটন, এগুলো ফুলাতা হাপাতা দুইটাই আছে শাটন।
হ্যাঁ
এগুলোর মধ্যে একটা মাল আমি দেখাই, এই একটা, এই একটা ফুলাতা, এই একটা শাটন, এও একটা, এটা আর একটা শাটন।
হ্যাঁ
এটা হাপাতা, হাপাতা, হ্যাঁ হাপাতা দুইশো পঞ্চাশ, ফুলাতা দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা হাফাতা, হাফাতার প্রাইস কত, ফুলাতার প্রাইস কত? আচ্ছা,
এরপরে আছে সুপার কটন, এর মধ্যে এরকম স্টেপ চেক দুই রকম আছে, এরকম জামাই শার্ট, এটা ওই উপর উপরের শার্টগুলি যে এটা দুইশো পঞ্চাশ টাকা, জি দুইশো পঞ্চাশ টাকা, জি দুইশো পঞ্চাশ।
সুপার কটন, এটাকে বলে জামাই শার্ট, অনেক জায়গায় জামাই শার্ট বলে। এই দেখেন সুন্দর, এটা ঈদের ভিতরে জামাইদের গিফট করে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা নিয়ে বিক্রি করবে সর্বনিম্ন কত টাকা বিক্রি করতে পারবে?
এটা আসলে মার্কেট অনুযায়ী নির্ভর করবে, তারপরে ধরেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি
মিনিমাম পাঁচশো টাকা। আপনি আড়াইশো টাকা দেন কিনলে আপনার অর্ধেকটাই লাভ।
জি। এরপরে আমি দেখাবো গিজা এক পিঠটা, গিজা এক পিঠটা, এক পিঠ, এক পিঠটা মানে মানে এক কালার, দুই পিঠটা আছে, এটা হলো এক কালার, দুই পিঠটা হলো দুই একই মা জিনিস, দুই পিঠেই একই কালার, আর এটা হলো অন্য পাশে সাদা।
এক পিঠটা গিজার ভিতরে আপনার কয়েক কয়েক ধরনের আছে। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে পার্থক্যটা কি?
এটা পার্থক্য হলো এটা এক পাশে প্রিন্ট আর দুই পাশে প্রিন্ট, দুইটা সেম ধরনের কাপড়ই, তার কিন্তু দুইটার ইসে দেখার জন্য দুই রকম আর কি।
কোনটা ভালো হবে, কোনটা ভালো হবে? আচ্ছা আচ্ছা, তো চারশো বিশ টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে চারশো বিশ টাকা, বিশ টাকা, এবং দুই পিঠটা গিজা হচ্ছে এটা হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা, জি আশি টাকা, জি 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 হ্যাঁ জি জি।
চারশো আশি টাকা, চারশো বিশ টাকা আর চারশো আশি টাকা। আচ্ছা, এটা এটা মনে হয় বেশি টিকসই।
এটা বেশি, এটা এই চায়না কাপড় চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে দামও অরবিন্দ কটন ক্লাস, এটা চায়না সেঞ্চুরি কাপড়, চায়না সেঞ্চুরি কাপড়, জি।
ফোর্টি কাউন্ট বলে।
এটার মধ্যে ফুলাতা হাপাতা দুইটাই পাওয়া যাবে। এটা এটা হলো তিনশো আশি টাকা ফুলাতা, তিনশো আশি টাকা, এবং হাপাতা হলো দুইশো তিনশো ষাট টাকা, তিনশো আশি টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন? তিনশো ষাট টাকা আর তিনশো আশি টাকা।
এরপরে ডিফারেন্স।
হাপাতা ফুলাতা বিশ টাকা ডিফারেন্স হয়।
এরপরে আছে অরবিন্দ, অরবিন্দ, অরবিন্দ ইন্ডিয়ান, অরবিন্দ ইন্ডিয়ান এর মধ্যে ফুলাতা হাপাতা দুইটাই পাবেন।
অরবিন্দ ইন্ডিয়ান
ফুলাতা হচ্ছে তাই পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, জি পাঁচশো পঞ্চাশ, এবং হাপাতা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা
এরপরে অরবিন্দ বিডি, অরবিন্দ বিডি এটার মধ্যে ফুলাতা হাপাতা দুইটাই পাবেন।
অরবিন্দ বিড়ি।
এটা হচ্ছে তিনশো আশি টাকা ফুলাতা, এবং হাপাতা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
ভাই অনেক দোকানদার আছে তো দুইটা মিলে রেটটা কমায় দেয়, আপনি তো আর ওরকম করেন না, যে যেটা চাবে ওটাই দিবেন।
না না না, আমার মাল যেখানে যা পাবেন আলাদা আলাদা রেখে থাকবে, আলাদা আলাদা রেখে থাকবে।
আহ এটাই হলো কথা, এটাই হলো মূল ব্যবসায়ী, ঠিক আছে?
আর ব্যবসায়ের মূল জিনিস হলো সততা, সততা না থাকলে ব্যবসায় হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি
আর ইয়ার ফ্যাশন দীর্ঘ বারো বছর ধরে এই ব্যবসার সাথে আছে, এখনো কোনো মানে খারাপ কোনো রিপোর্ট আসে না ইনশাআল্লাহ।
জি। এই মালে দেখেন এখানে ইয়ার ফ্যাশনের এই যে সিগনেচারটা, ইয়ার ফ্যাশন, ইয়ার ফ্যাশনের টিকিট, ইয়ার ফ্যাশনের হ্যান্ডট্যাগ এগুলো দেওয়া থাকবে।
সব কিছু আপনাদের নিজস্ব,
জি দেখেন এখানে ইয়ার ফ্যাশনের এই যে সিগনেচারটা, ইয়ার ফ্যাশন, ইয়ার ফ্যাশনের টিকিট, ইয়ার ফ্যাশনের হ্যান্ডট্যাগ এগুলো দেওয়া থাকবে।
সব কিছু আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এই কারণেই ব্র্যান্ডিং করা।
জি তৈরি। জি এইগুলা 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 হচ্ছে বা গিজা, এগুলা অরবিন্দ। এরপরে নতুন একটা মাল আসছে, এটা নিপ কাপড় ইন্ডিয়ান, নিপ নিপ কাপড় ইন্ডিয়ান।
নিপ কাপড় ইন্ডিয়ান,
এটার ভিতরে দশটার উপরে কালার আছে, দশটার উপরে কালার আছে।
দশটার উপরে কালার আছে।
জি এই যে এটা হচ্ছে দেখেন, আর আমরা আগে থেকে বলি সাইজ ও তৈরিতেই পার্থক্য, আপনারা দেখতে পারবেন এই মালটার সাইজ দেখলে পরে বুঝতে পারবেন যে আমাদের সাইজ আসলে ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা আপনি ধরলে বুঝতে পারবেন কত সুন্দর একটা কাপড়।
দেখছেন আমাদের সাইজ আসলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো পাকা সাইজ,
এটা হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
নিপ নিপ একটা নিপ নিপ একটা ই আছে, যে নিপ এরকম নিপ, এর ভিতর আরেকটা ডিজাইন আসতেছে, এটা নিপটা আরেকটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা এটা জি হান্ড্রেড পার্সেন্ট ফুল কটন, জি ফুল কটন, জি চারশো আশি টাকা।
আচ্ছা, এইটা কি ফুল কটন? এটা ফুল কটন। এই যে আপনি এখানে এখানে লেখাও আছে যে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
জি
এখানে হান্ড্রেড পার্সেন্ট কটন লেখা আছে, আপনারা কটন দেখায় বিক্রি করতে পারবেন।
এরপরে আছে আরেকটা আছে অরবিন্দ ইন্ডিয়ান বাংলা, মানে এক colour, solid colour, Arvind Indian solid colour.
এটা কি এক colour, solid colour? আচ্ছা,
এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা,
এর ভিতরেও বিশটার মতো কালার আছে, বিশটার মতো কালার আছে।
বিশটার মতো কালার আছে।
জি এটা
ওই যে কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার আছে। ওনাদের গোডাউন আছে, বিশাল গোডাউন, ওখানে প্রচন্ড পরিমাণ মাল স্টক করা আছে। আপনারা যার যত পিস লাগে কয়েক হাজার পিসও মাল নিতে পারবেন।
যত বড় কাস্টমার। এরপরে আমি দেখাবো লিলেন। এই যে আমার লিলেনের মালের সাইজটা দেখেন, তারা লিলেন মালের সাইজটা দেখেন, হাফ পাতা লিলেন মালের সাইজটা দেখেন, এইরকম সাইজ পাবেন চাইনা লিলেন।
এটা হলো চায়না নিলেন, এটা চায়না নিলেন
এটার দাম মাত্র দুইশো টাকা ভাইজান, আগে হ্যাঁ মাত্র দুইশো টাকা, এবার মাত্র দুইশো টাকার অফার, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা একবারে ধামাকা অফার, দুইশো বিশ টাকার চায়না নিলেন মাত্র দুইশো টাকা।
জি জি এটার ভিতরে অনেকগুলি কালার এবং এবং অনেকগুলি কালার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমি যে বক্সের শার্ট ইন্ডিয়ানও আছে, ভিডিও আছে, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান।
তারপরে বক্সের শার্ট গুলো দেখছি, বক্সের। আচ্ছা,
জি এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এটার কোনটার প্রাইস কত এটা একটু বলে দেন।
এটা হচ্ছে এইগুলি এই লাইনে যা দেখতেছেন প্রথম দুই লাইন সব দুইশো আশি টাকা, আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, যেগুলো হলো সব দুইশো আশি টাকা।
আর যদি বক্স ছাড়া এই বাজে নেন তাহলে বিশ টাকা কম, বক্সের দাম বিশ টাকা, বিশ টাকা কম, দুইশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা বক্সের দাম জাস্ট বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে কোনো মাল বিশ টাকা দিয়ে আপনি নিতে পারবেন।
হ্যাঁ। এরপরে আছে বাইলা প্রিন্ট, বাইলা প্রিন্ট, বাইলা প্রিন্ট হলো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
হ্যাঁ আর এগুলো হচ্ছে সব এগুলি আছে, এই যে এগুলি আমাদের পাকিজা প্রিন্ট, এগুলির মধ্যে এগুলো দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো বিশ টাকা বক্সের শার্ট, দুইশো বিশ টাকা।
এগুলোর ভিতরে কালার পাবেন, এই পাবেন। জি দুইশো বিশ টাকা, দুইশো টাকা, জি দুইশো টাকা।
আবার এটি যদি বক্স ছাড়া নেন আপনারা দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
জি এরপরে ভাইজান আমি দেখাবো ফ্ল্যাট বাস মাল।
ফ্ল্যাট বাস।
এইগুলো হচ্ছে ফ্ল্যাট বাস।
এবার যে তো শুনছি যে একটা স্টিচ মাল বাইর হয়েছে, স্টিচ মালটা কি আপনাদের কাছে আছে?
জি এই এইগুলা সব স্টিচ ভাইজান, একশোটা কালার একশোটা ডিজাইন পাবেন স্টিচ মাল আমার কাছে একশোটা ডিজাইন পাবেন।
এ দেখেন কত মাল স্টিচ আছে, একশোটা ডিজাইন।
এর মধ্যে এরকম প্রিন্ট, এরকম চেক, এরকম চেক, এই যে বড় চেক, এই ধরনের মাল পাবেন। এই যে দেখেন স্টিচ মাল, এখানে ইয়ার ফ্যাশনের লোগো করা আছে, বুকে ইয়ার ফ্যাশনের লোগো আছে, ইয়ার ফ্যাশনের টিকিট, ইয়ার ফ্যাশনের হ্যান্ডট্যাগ।
হ্যাঁ, লোগো দেওয়া আছে, টিকিট, হ্যান্ডট্যাগ,
এটা এখানে তিনটা সেলাই, এখানে তিনটা সেলাই, কফে পেস্টিং করা, কফে পেস্টিং করা, সাইজ তিনটা M L X L, M L X L তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপি পেস্টিং করা, M L X L তিনটা সাইজ।
বডি হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, লম্বা আঠাশ, উনত্রিশ, তিরিশ। যে কোনো ব্র্যান্ড করে বিক্রি করতে পারেন, ইয়ার ফ্যাশন ব্র্যান্ডের মাল করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
এখানে আপনার এই আমার প্রাইসটিকের পিছনে এই প্রাইস আপনি লাগায়ও দেখতে পারবেন, প্রাইস কোডটা।
ভাই, লোকাল জিনিসের কিন্তু দাম করে বিক্রি করা যায় না, একটা ব্র্যান্ডের জিনিস কিন্তু দাম করে বিক্রি করা যায়।
হ্যাঁ, এটা ইয়ার ফ্যাশনের ব্র্যান্ড করে বিক্রি করতে পারবেন, সেই রকম মানের মানের তৈরি, সেই রকম মানের তৈরি এবং সাইজও সেরকম এম এল এক্সেল সাইজ।
হ্যাঁ, পাকা, একদম পাকা সাইজ।
এটা এম এল মানে ছোট সাইজ না, এম এল এক্সেল সবারই লাগাইতে পারবেন। তিন সাইজ মাল সবারই এই সাইজের মাল আপনি যে কোনো কাস্টমারেই এটা দিতে পারবেন, সাইজ যেহেতু সাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা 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 ভাইজান, আপনার দোকানে যারা আসতে পারবে না, যারা আসতে পারবে না তারা সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে?
হ্যাঁ, তারা সর্বনিম্ন চব্বিশ পিস মাল অনলাইনে নিতে পারবে, চব্বিশ পিস মালে অনলাইন নিতে পারে, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই থাকি।
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবে।
জি,
আর যারা আপনার দোকানটা ভিজিট করে আসবে, ভিজিট করতে আসবে, কারখানা দেখতে আসবে, তাদেরকে কিভাবে আসতে আসতে পারবে তাদের একটু লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানে আসার ঠিকানা সদরঘাট থেকে আলম টাওয়ার ঘাটের নৌকা উঠবেন, নৌকা এসে এই পারে নামলে আলম টাওয়ার ঘাটের থেকে আমার দোকানে আসতে এক মিনিট সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এনইএন নূর নূর মার্কেটের ভিআইপি গলিতে আগে আসলে আমাদের এনইএন নূর সুপার মার্কেট। আমার দোকান নম্বর হচ্ছে, দোকানের নাম ইয়ার ইয়ার ফ্যাশন, দোকান ই গলিতে দোকান, দোকান নম্বর হলো নয় দশ, নয় দশ।
নয় দশ। আচ্ছা,
এরপরে আমাদের এই ফ্ল্যাট বাজারের মধ্যে আরো অরবিন্দ আছে, এই যে এগুলো হচ্ছে অরবিন্দ তিনশো আশি টাকা। এই যে অরবিন্দ মালটা দেখাও, এটা এটা অরবিন্দ না, এটা অনেকগুলি দেখানো সম্ভব না, এটার ভিতর কালার পাবেন।
এই যে অনেক কালেকশন আছে, এত কালেকশন তো আর দেখানো সম্ভব না।
এটা হচ্ছে অরবিন্দ, অরবিন্দ তিনশো আশি টাকা অরবিন্দ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে চায়না সেঞ্চুরি, এটা চায়না সেঞ্চুরি, এই ধরনের অনেকগুলি চেক পাবেন।
আপনি চায়না সেঞ্চুরি
এই যে এইগুলি সব চায়না সেঞ্চুরি চেক, এই যে এগুলি সব চেক, অনেকগুলি কালার। এটাও রেট তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি,
এরপরে আমাদের আছে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন মাল। এরপরে আমাদের এইগুলি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো হচ্ছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
কটন দুইশো ষাট টাকা,
এরপরে আছে আমার অক্সফোর্ড এক কালার, অক্সফোর্ডের এক কালার কমপক্ষে বিশটা কালার পাবেন।
এক কালারের অক্সফোর্ড।
এগুলি অক্সফোর্ডের এক কালার। এখানে সবগুলি মাল তিনটা সেলাই।
কত কালার ভাইজান,
এখানে এখানে দেখেন একটা লোগো করা আছে, নিজস্ব লোগো করা আছে।
নিজস্ব লোগো দেওয়া। ভাই ব্র্যান্ডের মানে সবসময় একটা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা লোগো করা এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কোনোদিন কিছু বুসকা ফুসকা কিছু উঠবে না। এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা। এরপরে আমাদের আছে টেন্সিল, টেন্সিল দুইশো চল্লিশ টাকা, টেন্সিল আছে দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
জি, এরপরে আমাদের ওভার সাইজ মাল আছে পঞ্চাশ ইঞ্চি বডি, যাদের কোনো জায়গায় শার্ট কিনতে না পাওয়া যায় তাদের মালের ওভার সাইজ মাল।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ওভার সাইজ মাল, এগুলোর ভিতরে অরবিন্দ আছে, টরে আছে, টরে আছে, সেঞ্চুরি কাপড় আছে, চেক চেক স্টেপের মধ্যে এবং প্রিন্ট আছে। এই যে দেখেন সাইজ, এটার বডি হচ্ছে পঞ্চাশ ইঞ্চি বডি,
মানে এই সাইজের যদি মানুষ থাকে এর থেকে
পঞ্চাশ ইঞ্চি বডি এবং লম্বা হচ্ছে সাড়ে বত্রিশ, বত্রিশ থেকে সাড়ে পঞ্চাশ ইঞ্চি বডি।
সাড়ে বত্রিশ পঞ্চাশ ইঞ্চি বডি
যাদের কোনো জায়গায় মাল লাগে না, আমার কাছে সেই ধরনের মাল পাবেন পাবেন।
পাবেন।
জি হুম
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই নিজস্ব ব্র্যান্ডের, আপনার ব্র্যান্ডের মাল করে বিক্রি করতে পারবেন। আর আপনার দামও পাবেন লোকালের থেকে মিনিমাম দুইশো টাকা বেশি, দাম দুইশো টাকা বেশি।
জি জি আমার এখানে আমাদের নিজস্ব কারখানা, প্রতিদিনই কোনো কোনো মাল নামে, এই মাল ছাড়াও আর অন্যান্য মাল পাবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনি যোগাযোগ করে আপনার কালেকশন গুলো নিতে পারবেন। আপনি চাইলে প্রতি মাসে আপনি কালেকশন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনি আইসা একদিন দোকানটা ভিজিট করে যাবেন, আপনারও ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকের জন্য ভিডিওটা শেষ করি ভাইজান, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইজান।
আচ্ছা।